আজকে ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। পাখিগুলা চলে যাব আমরা আজকে নাটোরের উদ্দেশ্যে। নিচে ব্যাগটা এখনো গাড়িতে বাঁধানো হয় নাই, নিচে গিয়ে বাঁধবো। তো চলুন আমরা নিচে গিয়ে আবার কথা বলছি। এখন আমরা লিফট দিয়ে নামছি। এই যে আমার মেয়ে দাদা বাড়ির জন্য রওনা হয়ে গেছে। মৃত্তিকা একটা হাই বলে দাও। বাই বাই না, হ্যাঁ। এই যে কাননরাও রেডি, ছোট ভাই আমার। ওরা গাড়িতে ব্যাগ ট্যাগ সব বেঁধে ফেলছে, আমি এখনো বাঁধি নাই। এই যে আমার গাড়ি কাল্লু। হ্যাঁ, আমাদের বাইক টাইক সব গোছানো কমপ্লিট। এখন আমরা স্টার্ট দিব, যাত্রা শুরু করব। ওদিকে কাননও রেডি। মৃত্তিকা তুমি ready? Ready for journey? Yes, চলো আমরা যাইতে থাকি। আল্লাহ ভরসা, আমরা ইনশাল্লাহ। বলো। হ্যাঁ, তো চলো আমরা গাড়িতে উঠি। ঠিক আছে, যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে জার্নি স্টার্ট করে দিলাম কিছুক্ষণ আগে থেকেই। তো মেন রোডে এসে কথা বলা শুরু করলাম। আমি এখন আছি গাজীপুরা 27, আর আমি টঙ্গী কলেজ গেট থাকি, ওখান থেকে রওনা দিছি। এখন আছি 27-এর ফ্লাইওভারে, আর এখান থেকে ওই সামনে আমার অফিস দেখা যাচ্ছে। সেবারে দুপুর 12টার দিকে বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিয়ে এখন বাজে 3:34। এই যে হচ্ছে আমার অফিস। এই জায়গাটা খুবই ডেঞ্জার, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, তো খুব ধীরে সুস্থে এই রাস্তাগুলো চলাচল করতে হবে। যেহেতু ঈদের বাজার, রাস্তায় জ্যাম ট্যাম থাকবে, তো আসলে দেখে শুনে আমাদের যাইতে হবে। তো যাই হোক, আমরা যাইতে থাকি, আবার সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। চলে আসছি গাজীপুর চন্দনা চৌরাস্তা বাইপাস। এখান থেকে আমরা হাতের বাম সাইডে যাব সরাসরি চন্দ্রার উদ্দেশ্যে। চন্দ্রা দিয়ে আমরা সোজা চলে যাব টাঙ্গাইল রোডে, সোজা নাটোরের উদ্দেশ্যে। তো আজকে যেরকম জ্যাম ভেবেছিলাম মোটামুটি সেরকম জ্যাম আর পাই নাই। এখন এখানে কতটুকু জ্যাম থাকবে জানি না। এটা জ্যাম পার হলে চন্দ্রা একটা জ্যাম পড়বে, সেই জ্যাম পাড়ি দিলে মোটামুটি আর কোনো জ্যাম থাকবে না ইনশাল্লাহ। তো জ্যাম ট্যাম পাড়ি দিয়ে আবার আসছি আপনাদের কাছে। আমরা চন্দ্রার জ্যাম পাড়ি দিয়ে এখন কালিয়াকৈর পার হয়ে মির্জাপুরের কাছাকাছি চলে আসছি। আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, আর আমার সাথে আছে আমার ছোট ভাই কানন। একসাথে প্রতিবেদী আমরা তো সবাই একসাথে বাড়ি যাওয়ার চেষ্টা করি। তো ওর হচ্ছে 4B আর আমার হচ্ছে ইয়ামাহা FZ RG কাকা। মোটামুটি আমরা সুন্দরভাবেই যাত্রা শুরু করেছি। তো এখন আমরা আছি হচ্ছে মির্জাপুরে, আর মির্জাপুর ক্রস করি। আর এখন পর্যন্ত আমি যেহেতু আমার ইন্ট্রোটা দিয়ে নেই নাই, তো this is Abdullah Al Masud from just tour and welcome to my another new video. আসলে রিসেন্টলি আমি একটু অনিয়মিত ভিডিও পোস্ট করছি, because of আসলে অফিসের অনেক প্যারা, এত প্যারার মধ্যে আসলে সবসময় জার্নি করার হয় না। তারপরেও চেষ্টা করি যতটুকু পারি। তো এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ থাকার চেষ্টা করব। আর আমি ওই মাপের ইউটিউবার না অথবা কন্টেন্ট ক্রিয়েটর না, বাট আসলে আমার শখের বসে এগুলো করা।
এগুলা স্মৃতি হিসাবে থেকে যাবে আমার লাইফের সাথে, যতদিন বেঁচে থাকবো এগুলা থেকে যাবে, সেই সুবাদেই করা। আর এটা যদি ভিডিও ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ। তো চলুন আমরা যাইতে থাকি। আর আজকে আমার ট্যুর পার্টনার হিসাবে সচরাচর যে থাকে আমার ওয়াইফ এবং আমার মেয়ে। যাচ্ছি ঈদ উপলক্ষে নিজের বাড়িতে, দেশের বাড়িতে, নাটোর।